আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। কতদিন ধরে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম ঠান্ডার মধ্যে একটু পিঠা খাই। আর খেজুর গুড়ের পিঠা এটা শীতের দিনে খায়, তাই একটু ঠান্ডা পড়েছে, তাই ভাবলাম একটু পাটিসাপটা পিঠা খাই। আর এই খেজুরটা খুবই ভালো ছিল, এক নম্বর গুড় ছিল। এখানে খেজুরের গুড় নিলাম আমি দুই টেবিল চামচের মতন। আর চালের গুঁড়ো নিয়েছি এক কাপ, ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি একটু পানি মিশিয়ে। আর এই বেটারটি তৈরি করব হালকা যাতে একটু মিষ্টি হয় সেজন্য। আর এখানে সামান্য পরিমাণে দেখতেই পারছেন যে একটু লবণ দিয়ে নিলাম। এবার বেটারটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। আর এখানে আমি কোনো পানি ব্যবহার করব না, এই গুড়ের থেকেই পানি ছাড়বে। বেটারটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিব যাতে পিঠার বেটারটা একটু মিষ্টি লাগে, তার জন্য আমি এখানে একটু গুড় দিয়ে নিলাম। আমার মনে হচ্ছিল এখানে একটু গুড় কম হয়েছে, তাই আর টেবিল চামচ আমি দিয়ে নিলাম। দিয়ে মিশিয়ে নেড়ে চেড়ে আমি একটু সাইড করে রাখবো। কথায় আছে, সবাই বলে কে পৌষ মাস কারো সর্বনাশ, তাই কে বৃষ্টিতে সমস্যা হচ্ছে আর আমরা বৃষ্টিতে সুযোগের সদ্ব্যবহার করলাম। এখানে আমি যে চামচ দিয়ে লাড়তেছি সেই চামচের দুই চামচ খেজুর গুড় নিয়েছি আর এক চামচ চালের গুড় চালের গুঁড়ো নিয়েছি। নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখানে আমি পাঁচশো গ্রামের মতো লিকুইড দুধ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি হালুয়া রান্না করে নিব। আর আপনাদের একটু বলে দিচ্ছি, আমি খুবই দুঃখিত, কারণ এখানে আমার একটু শোরগোল হচ্ছে গরু হাটের জন্য, তাই আমার ভয়েস দিতে খুবই কষ্ট হচ্ছে, কিছু করার নেই, কারণ একদম হাটের সাথেই আমাদের বাসাটা, দরজা জানলা বন্ধ করলে এরকম আওয়াজ আসে। এখানে আমি হালুয়াটি ভালোভাবে নেড়ে চেড়ে ঘন করে রান্না করে নিব। আর খেজুর গুঁড়ের এরকম হালুয়া খুবই ভালো লাগে। আর এই হালুয়ার চালটি ছিল পোলাও চালের। পোলাও চালটা আমি ব্লেন্ডার একটু ফাঁকি করে নিয়ে তারপর এরকম হালুয়া তৈরি করে নিচ্ছি। এই যে আস্তে আস্তে ঘন হয়ে আসছে, আমি আর একটু নেড়ে চেড়ে ঘন করে নিব। আর এরকম ঠান্ডা পড়লে বা শীতের দিনে এরকম পিঠা খেতে সবারই ভালো লাগে, তাই আমিও ওই যে বললাম সুযোগের সদ্ব্যবহার করলাম। এর সর্বনাশ কের পৌষ মাস, আমিও পৌষ মাসের এই সুযোগ ব্যবহার করছি। আর এই পাটিসাপটা পিঠাটা খুবই মজাদার, খুবই ভালো লাগে, সবাই এটাকে পছন্দ করে। তবে আমার একটু মিষ্টি জিনিস কমই পছন্দ, আমি একটু ঝালই পছন্দ করি। আমি আমার বড় মেয়েটা একটু ঝাল জিনিসটাই খুব পছন্দ আমাদের। আর মিষ্টি জিনিস আপনাদের ভাইয়া, আমার বড় ছেলে, ছোট মেয়ে, ওদের খুব পছন্দ।
আর তাছাড়া আমার ছোট বোন, বোনের জামাই, ওরাও খুব পছন্দ করে। আমরা একসাথে দুই বোন থাকি, মানে উপরে নিচে। এখন আমি হালুয়াটি তৈরি হয়ে গেছে, আমি চুলায় চলে আসলাম। আর এখানে আমি এই যে পিঠাটি এক চামচ করে দিয়ে একটু ঘুরিয়ে ঘাড়িয়ে তারপরে এটাকে একটু ঢেকে একটু সিদ্ধ করে নিব। এটা এক মিনিটের মধ্যে একটু ঢেকে রাখলেই হবে। এক মিনিট পরে যে ঢাকনাটি উঠিয়ে এবার আমি হালুয়াটাকে দিয়ে বাস পেঁচিয়ে নিব। আর খুবই সহজ, যারা নতুন রাঁধুনি তারাও পারবেন, বা বেচালার ভাইয়ারা যারা প্রবাসে থাকেন তারাও এরকম সহজভাবে পিঠাটি বানিয়ে খেতে পারবেন। বাস আমার হয়ে গেল একটি পিঠা। আমি একইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিব। আমি আরেকটা ভেজে আপনাদের দেখাচ্ছি। আবার একটি ঢাকনাতে ঢেকে দিব। আমি অল্প অল্প করে বেটার দিয়ে তারপরে তৈরি করে নিচ্ছি। খেজুরের গুড়ের কালারটা দেখেন কত সুন্দর আসছে, অনেক সুন্দর কালারটা আসছে। এই তো আমার সবগুলো পিঠা বানানো শেষ। এই তো পিঠাগুলো বানানো শেষ। আমি একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছিল। আপনারা আমার মতন এরকম পিঠাপুলি বানিয়ে খেতে পারেন বৃষ্টির দিনে। এই যে ভিতরটা দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।